মমতার প্রেমে পড়েছে আনন্দবাজার। সে কি প্রেম, কি প্রেম, ভাবা যায়। আনন্দবাজার লিখছে যে বিহারে নীতিশ কুমারের জয়ের পিছনে সবথেকে বড় ভূমিকা রয়েছে মুখ্যমন্ত্রী মহিলা রোজগার যোজনা, অর্থাৎ যে যোজনার মাধ্যমে দশ হাজার টাকা এক কোটি বাইশ লক্ষ মহিলার ব্যাংক অ্যাকাউন্টে ঠিক ভোটের মুখে জমা করেছে, অর্থাৎ দান খয়রাতির রাজনীতি ভোটে জিততে সাহায্য করেছে নীতিশ কুমারকে। আর একই রাজনীতি তো শুরু করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, তাই মমতার অ্যাডভান্টেজ বেশি। সরকারের পক্ষে মহিলাদের অ্যাকাউন্টে টাকা ফেলার সম্ভাবনা রয়েছে, বিরোধী বিজেপির পক্ষে এই পশ্চিমবাংলায় সেই সম্ভাবনা নেই, তাই অ্যাডভান্টেজে মমতা। আচ্ছা, একদম ঠিক, মমতা বন্দ্যোপাধ্যায় দান খয়রাতি শুরু করেছিলেন, তার ভোটে ফলাফলও তিনি ভোগ করেছেন গত কয়েকটা বিধানসভা এবং লোকসভা নির্বাচনে দু হাজার একুশ এবং দু হাজার চব্বিশ সালে। কিন্তু আনন্দবাজার এটা লেখার তাদের হিম্মত নেই, কারণ প্রেমে এতটাই হাবুডুবু যে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো বা পশ্চিমবাংলার মতো বিহারে নীতিশ কুমারের বিহারে আরজি করের ঘটনা ঘটেনি, যেখানে ডাক্তার বোনকে সরকারি হাসপাতালে মধ্যে ধর্ষিতা এবং খুন হতে হয়েছে। পশ্চিমবঙ্গে ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি চলে গিয়েছে, চাকরি বিক্রি হয়েছে, মেধা বিক্রি হয়েছে, স্কুল বন্ধ হয়েছে। বিহারে শিক্ষার অগ্রগতি হয়েছে। আনন্দবাজার এটা লিখতে পারে না, আনন্দবাজার লিখতে পারে না পশ্চিমবাংলায় স্লিপার সেলের আনসারুল্লাহ বাংলা টিমের সদস্য পশ্চিমবাংলায় ধরা পড়ে, যেটা বিহারে পড়ে না। আনন্দবাজার লিখতে পারে না যে পশ্চিমবাংলায় ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে যাচ্ছে, অবৈধ অনুপ্রবেশকারীরা পশ্চিমবঙ্গে বাসা বাঁধছে, যেটা বিহারে নেই। আনন্দবাজার লিখতে পারে না, লিখবে না, কারণ আনন্দবাজার মমতার প্রেমে হাবুডুবু খাচ্ছে। আনন্দবাজার এটা লিখতে পারে না যে বিহারের নীতিশ কুমারের সরকার মদ নিষিদ্ধ করে দিয়েছে, যে মদের জন্য, যে মদ খেয়ে মানুষ বেশি ক্রাইম করে, মহিলারা তার জন্য নীতিশ কুমারকে ঢেলে ভোট দিয়েছে। কিন্তু পশ্চিমবাংলার ক্ষেত্রে মদের ডিলারদের লাইসেন্সের সংখ্যা বাড়ানো হয়েছে। আনন্দবাজার এটা লিখতে পারে না যে ভোটের দিন পশ্চিমবাংলায় দানবদের তাণ্ডব দেখা যায়, ভোট হিংসা দেখা যায়। বিহারে যেটা বন্ধ হয়ে গিয়েছে, অনেক বছর আগেই বন্ধ হয়ে গিয়েছে। ভোট হিংসায় মৃত্যু দূরের কথা, ভোট হিংসা পর্যন্ত হয় না বিহারে, কিন্তু পশ্চিমবাংলায় সেই অভিযোগ নির্বাচনের দিনগুলোতে বারবার ওঠে। আনন্দবাজার লিখতে পারে না, কেন লিখতে পারে না দর্শক আপনারা বিচার করবেন।